জিম্মাদারি হয়ে যায়। যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে আপনার কাজ হবে আপনি মানুষকে আল্লাহর দিকে কি করবেন? জোরে বলেন। সেটা মানুষকে যেভাবে হোক ব্যবহারের মাধ্যমে মানুষকে আহ্বান করবেন, সহযোগিতার মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন। এক কাপ চা খাওয়ালেন, নিয়ত থাকতে হবে লোকটা যেন নামাজি হয়, লোকটা যেন ভালো হয়। কথা ঠিক কিনা? কারণ শাসন দিয়ে সব সময় চলে না, কারণ ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হয়। আর আপনি ভালোবাসা দিয়ে যদি কোনো মানুষের মন জয় করেন, দেখবেন ওই মানুষটাকে যদি আপনি রাতের 1টার সময় তার দরজায় যায় ধাক্কা দিয়ে বলেন, চলো এক জায়গায় যাইতে হবে আমার সাথে, আল্লাহর বান্দা চিন্তা করবে না রাতের 1টা বাজে, এখন আমি কিভাবে যাব? বলবে আমার প্রিয় বন্ধু আমাকে ডেকেছে, তার সঙ্গে আমাকে যেতেই হবে। কথা ঠিক কিনা? আজকে আলোচনা শুনবো আজান সম্পর্কে। কি সম্পর্কে? বোঝেন আর না বোঝেন, মনটা খুশি নিয়ে, খুশি ভরা মন নিয়ে সুবহানাল্লাহ বলেন তো। সকলে বলছেন। আজকে বিষয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে সূরা থেকে আমি আলোচনাটা করছি, আয়াতটি পড়লাম, এই সূরার দুইটা নাম। কয়টা নাম? সূরা ফুসসিলাত অথবা সূরা হামিম সাজদা। নাম কয়টা? কোথাও ফুসসিলাত নামে আছে, আবার কোথাও হামিম আর সাজদা নামে আছে। এই সূরার 33 নম্বর আয়াত। কত? রব্বুল আলামিন এই আয়াতে ডাক দিয়ে বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, এই পৃথিবীর জমিনে মানুষ যত কথা বলে, মানুষের জবান থেকে যত কথা বাইর হয়, ভালো করে বোঝেন, মানুষ যত কথা বলে, মানুষের জবান থেকে যত কথা বাইর হয়, তার মধ্যে আমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বাক্য, প্রিয় জবান হলো ওইটা, যে জবান দিয়া আমি আল্লাহর দিকে মানুষ মানুষকে ডাকে। সবচাইতে আমার কাছে ওই জবানের কথাগুলো ভালো, প্রিয়, পছন্দনীয়। কোন জবান? যে জবান দিয়া যতটুক সময় আপনি আল্লাহর দিকে মানুষকে কি করেন? ডাকেন।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি, ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে আমি আল্লাহর দিকে মানুষকে ডাকে। এরপরে আল্লাহ বলেন ওয়া আমিলা সালিহা, এবং নেক আমল করে। কি করে? ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং নেক আমল করে আর নিজেকে বলে আমি একজন মুসলমান। অর্থাৎ এ কথার অর্থ হলো যে ব্যক্তি মুসলমান হবে ওই ব্যক্তির উপর দায়িত্ব বর্তায় আল্লাহর দিকে অন্য মানুষকে ডাকার জন্য জিম্মাদারি হয়ে যায়। যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন তাহলে আপনার কাজ হবে আপনি মানুষকে আল্লাহর দিকে কি করবেন? জোরে বলেন। সেটা মানুষকে যেভাবে হোক ব্যবহারের মাধ্যমে মানুষকে আহ্বান করবেন, সহযোগিতার মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন। এক কাপ চা খাওয়ালেন, নিয়ত থাকতে হবে লোকটা যেন নামাজি হয়, লোকটা যেন ভালো হয়। কথা ঠিক কিনা? কারণ শাসন দিয়ে সব সময় চলে না, কারণ ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হয়। আর আপনি ভালোবাসা দিয়ে যদি কোনো মানুষের মন জয় করেন, দেখবেন ওই মানুষটাকে যদি আপনি রাতের 1টার সময় তার দরজায় যায় ধাক্কা দিয়ে বলেন চলো এক জায়গায় যাইতে হবে আমার সাথে, আল্লাহর বান্দা চিন্তা করবে না রাতের 1টা বাজে এখন আমি কিভাবে যাব। বলবে আমার প্রিয় বন্ধু আমাকে ডেকেছে, তার সঙ্গে আমাকে যেতেই হবে। কথা ঠিক কিনা? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তাহলে আলোচনার বিষয় কি? আযানের গুরুত্ব ও ফজিলত। বলেন, আযানের গুরুত্ব ও ফজিলত। আযান শব্দ কোরআনুল কারিমে 5 বার আসছে। সুবহানাল্লাহ বলবেন না? আযান শব্দ কোরআনে কতবার আসছে? সকলে মাথা উঁচু করেন, খুব একটা ইম্পর্টেন্ট তথ্য দিব, সব জায়গায় পাওয়া যাবে না। আযান শব্দ কোরআনে 5 বার। চিন্তা করা যায়? আযানের শুরুতে কার নাম? এটা আযানের তথ্য দিচ্ছি, গভীর তথ্য। আযানের সাথে কিভাবে সম্পর্ক দেখেন। আযানের তথ্য হলে 1 নম্বরে আযান শুরু কার নাম দিয়া, শেষ কার নাম দিয়া? শেষটাও হলো আল্লাহর নাম। সবচাইতে বেশি ব্যবহার হয়েছে আযানের মধ্যে কার নাম? আল্লাহর নাম। এরপরে আযান শব্দ কোরআনুল কারিমে আসছে মোট 5 বার। কতবার?
তাহলে কোরআনে যদি পাঁচবার শব্দ আসে, দিন রাত মিলিয়ে আজান হয় কয়বার? পাঁচবার। তাহলে আজান শব্দ আছে কোরআনে, আর আজান হয়ও পাঁচবার। এরপরে আজানের ভিতর মোট 50টা শব্দ আছে। কয়টা? জোরে বলে। আজানের ভিতরে মোট 50টা শব্দ আছে। তাহলে 50টা কেন? তথ্য নিয়ে দেখেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে যেদিন আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য গেল, আমার আল্লাহ তাআলা দরবার থেকে যখন তিনি দুনিয়ার মধ্যে আসবেন, আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মাদের জন্য পুরস্কার হিসেবে খুশি হইয়া আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ তার নবীকে দিলেন তার উম্মতের জন্য। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ তার নবীকে দিলেন। দিয়ে বললেন, নবীজি আপনি নিয়ে যান। রাস্তায় যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, মুসা আলাইহিস সালাম বলল, না, এটা তো আপনার উম্মতের কষ্ট হয়ে যাবে। একবার না, দুইবার না, নয় নয় বার আবার আল্লাহর কাছে যে পাঁচ পাঁচ করে ফিরে নিয়ে কমাই নিয়ে আসলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, বন্ধু হাবিব গো, আপনি নিয়ে যান পাঁচ ওয়াক্ত নামাজে, আপনি মনক্ষুণ্ণ হবেন না। আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সব তাদের আমল নামায় দিয়ে দিব। এই জন্য আজানে মোট শব্দ হলো 50টা। এই বাক্য 50টি শব্দের ভিতরে আল্লাহ তাআলা প্রতিটা শব্দের বিনিময় এক ওয়াক্ত নামাজের সব আল্লাহ বান্দার আমল নামা দিয়ে দেয়। এরপরে 4 নম্বরে আজান লিখতে আরবি অক্ষরে 29টা হরফ। এই আরবি অক্ষরের 29টা হরফের মধ্যে আজানের মধ্যে ব্যবহার হয়েছে মাত্র 17টা হরফ। কয়টা? জোরে বলেন। আজানের মধ্যে 17টা হরফ এখানে ব্যবহার হয়েছে আজানের ভিতরে 29টা হরফের মধ্যে। এবার বলেন, এই যে 17টা হরফ ব্যবহার হলো আজানের ভিতরে, বলেন দিন রাত সব মিলিয়া নামাজের ফরজ কয়টা? কয়টি? 17টি নামাজের ফরজ। ফজর 2 রাকাত, জোহর 4 রাকাত, কত হলো? এরপরে আসর হলো 4 রাকাত, মাগরিব হলো 3 রাকাত, এরপরে এশার নামাজের ফরজ হলো 4 রাকাত।
আল্লাহ তাআলা হয়তো এই তথ্য বহুল সুন্দর করে নিগৃহীত করে রেখেছেন দুনিয়ার মানুষের জন্য। আরবি হরফের 29টা হরফের মধ্যে থেকে আমি আল্লাহ 17টা হরফ আজানের মধ্যে ঢুকায় দিলাম। তার মানে বান্দারে, এই 17-র সঙ্গে নামাজের ফরজ 17-র সঙ্গে আমি আল্লাহ মিল রেখে দিলাম। সুবহানাল্লাহ। আজান শুনে যে নামাজে আসবেন আর নামাজ যে 17 রাকাত ফরজ, এটা আল্লাহ কোরআনের ভিতরে হরফ মানে আজানের ভিতরে হরফ দিয়ে বুঝাই দিছেন। ও মুসলমান, 5 নম্বরে ভালো করে বোঝেন, আজানের শুরু শব্দটা কি, অক্ষরটা কি? জোরে বলেন। আল্লাহু আকবার। আলিফ। আল্লাহ শব্দ লিখতে কি লাগে? আজানের প্রথম শুরু যে অক্ষরটা সেটা হলো আলিফ দিয়ে শুরু হয়। আল্লাহু আকবার, আলিফ দিয়ে শুরু হলো। ও মুসলমান, এই আজানের ভিতরে মোট আলিফ আছে 47 বার। কয়বার আলিফ কয়বার আসছে? কিসের মধ্যে? আজানের ভিতরে। মাথা উঁচু করেন। আজানের ভিতরে মোট 47 বার আলিফ। এরপরের শব্দ অক্ষরটা কি? আল্লাহ লিখতে পরের অক্ষরটা কি লাগে? লাম। লাম শব্দ আজানের ভিতরে মোট 45 বার আসছে। 45 বার, 45 বার আসছে। তাহলে আলিফ হলো 47 বার আজানের ভিতরে, লাম আসছে হলো 45 বার আজানের ভিতরে। 45 আর হলো 47 কত হয়? জোরে বলেন, জোরে বলেন। 92 বার হলো। আল্লাহ শব্দ লেখার জন্য শেষ অক্ষরটা কি? জোরে বলেন, আরো জোরে। হা অক্ষর আসছে। এই আজানের ভিতরে মোট 20 বার। কয়বার? জোরে বলেন কয়বার? 20 বার। আবার আসেন আলিফ কতবার? 47 বার। লাম কতবার? 45 বার। হা অক্ষরটা আসছে কয়বার? 20 বার। তাহলে 92 আর 20 কত হয়? জোরে বলেন 112। এই 112-র সঙ্গে আল্লাহ কোথায় তার পরিচয় করিয়ে দিলেন? আল্লাহর নামের পরিচয় আজান থেকে আপনি কোরআনের মধ্যে ঢুকে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কাফের মুশরিকরা যখন আল্লাহর নবীকে এসে কটাক্ষ করে ডাক দিয়ে বলে, তোমার আল্লাহ কি রূপার তৈরি?
তোমার আল্লাহ কি স্বর্ণের তৈরি? তোমার আল্লাহ কিসের তৈরি? তোমার আল্লাহর পরিচয় কি? তখন আল্লাহ তাআলা তার পরিচয় করায়া দেন। ও মুসলমান, 112 বার এই জায়গার মধ্যে তিনটা হরফ আসছে আজানের ভিতরে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 114টা সূরার মধ্যে থেকে 112 নাম্বার সূরায় যায়া আমার আল্লাহ তার নিজের পরিচয় করিয়ে দেয়। তোমার আল্লাহ স্বর্ণের তৈরি না, তোমার আল্লাহ রূপার তৈরি না, তোমার আল্লাহ কারো থেকে হয় নাই, তোমার আল্লাহ তার পেট থেকে কাউকে জন্ম দেয় নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা ডাক দিয়ে হয়তো বলে, ও বান্দা, আজানের মধ্যে আমি আল্লাহ নামটা শব্দ মোট তিনটা অক্ষর 112 বার, আমি আল্লাহর নামটা আজানের মধ্যে মোট তিনটা শব্দে 112 বার। তুমি যদি আমি আল্লাহর পরিচয় পেতে চাও, কোরআনুল কারীমের 112 নাম্বার সূরাটার দিকে তাকাও, আমি আল্লাহর পরিচয় তুমি পেয়ে যাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আজানের তথ্য দলিল আছে না নাই? কথা বলেন। ও মুসলমান, ভালো করে জানেন এই আজানটা কত বড় গুরুত্বপূর্ণ। রব্বুল আলামিন সূরা মাইদার 58 নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা নাদাইতুম ইলাস সালাতি ইত্তাখাযুহা হুজুওয়ান ওয়া লাইবা যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, তোমরা যখন মানুষকে নামাজের দিকে ডাকো তখন তারা তাকে সে ডাককে কাফের মুশরিকরা কৌতুক করে, ব্যঙ্গ করে। কি করে? আমাদের সমাজে এমন লোক অনেক আছে, নামাজে আসে না, যদি আজান হঠাৎ করে সে কোনো একটা কাজের মধ্যে ব্যস্ত, কাজটা তার শেষ হয় নাই, কিন্তু আজানের টাইমে আজান হয়ে গেছে, হঠাৎ মুখ ফসকে বলে ফেলে মুয়াজ্জিনের কাজ নাই, আজান দিয়ে দিল।
কাম তো আমার এখনো শেষ হয়নি, কথা ঠিক কিনা? ও মুসলমান, এমন ব্যঙ্গ করে আল্লাহ বলেন, এর কারণে যে তারা এমন এক সম্প্রদায় যাদের বোধ শক্তি, জ্ঞান শক্তি বলতে তাদের কিছু নাই, জাহেল তারা। তারা কি? তারা জাহেল। রব্বুল আলামিন আরেক জায়গা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয়, জুমার দিন দেখেন কেন শুরুতে কথাগুলো বলছিলাম, এটা আমার কথা না আল্লাহর কথা। এই জুমার আজান হয়েছে, এখনো বিভিন্ন জায়গায় বেহুদা কাজের মধ্যে ব্যস্ত, খুতবার অপেক্ষায় আছে, খুতবা যখন দিবে দৌড়ানো শুরু করবে, আছে না নাই? কিন্তু আল্লাহ কখন জুমার দিন মসজিদে আসতে বলছে দেখেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও, যখন আজান হয় আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও, বেচা কিনা ছেড়ে দাও, এটাই তোমাদের জন্য সে যদি তোমরা উপলব্ধি করো। সূরা জুমা আয়াত নাম্বার 9। আজান শোনার পর আল্লাহ কি করলেন? ব্যবসা বাণিজ্য কি করো, জুমার জন্য যাও, আজানের জন্য প্রস্তুতি নাও, নামাজের জন্য প্রস্তুতি নাও। কোন মানুষ যদি আজান শোনার পরে মসজিদের দিকে আসে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, সামান্য সময় তোমার ব্যবসা হয়তো একটু ঘাটতি হবে, বান্দারে সামান্য সময় তোমার কাজের হয়তো একটু ঘাটতি হবে, কিন্তু আমি আল্লাহর ওয়াদা হলো ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ফাইদা কুদিয়াতিস সালাত, তুমি যে নামাজের জন্য আসছো, নামাজ আদায় করো। এই সময়ের ভিতরে ব্যবসা কিছুক্ষণ বন্ধ ছিল, তোমার কর্মটা কিছুক্ষণ বন্ধ ছিল, আল্লাহ বলেন ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হওয়ার পরে আবার জমিনে ছড়িয়ে পড়ো, ব্যবসার জায়গায় ব্যবসায় চলে যাও, শাটার খুলে আবার বসো, চাকরির জায়গায় চাকরিটা আবার রানিং করে দাও, কর্মটা রানিং করে দাও। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ যদি আমি এই যে সামান্য সময়ের জন্য যে ব্যবসা বন্ধ ছিল, আমার চাকরির জায়গাটা বন্ধ ছিল, আমি একজন কৃষক মানুষ, কাজটা বন্ধ ছিল, আমার তো ক্ষতি হয়ে গেল। আল্লাহ বলেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ তাআলা রিজিক দেওয়ার মালিক আমি আল্লাহ, বরকত দেওয়ার মালিক আমি আল্লাহ, অনুগ্রহ করার মালিক আল্লাহ। তোমরা যদি সামান্য সময় নামাজের জন্য সময়কে নষ্ট করো, আমি আল্লাহ ওই সময়ের ভিতরটাও আমি আল্লাহ বরকত দিয়ে দিব। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এই জন্য আল্লাহর নবী একটা দোয়া শিখাই দিছেন, যখন তোমরা নামাজের জন্য আসবা মসজিদে অথবা ঘরেই নামাজ পড়ো না কেন,